নীলা তার ভাবির হাতে এক কাপড় তুলে দিয়ে বললো ভাবি কাপড়গুলো সব ধুয়ে দাও তো সব ময়লা হয়ে আছে ফারজানা কাপড়গুলো একবার দেখে একবার তাকিয়ে ননদকে বলল বললো আচ্ছা ঠিক আছে আমি একটু পরে ধুয়ে দিচ্ছি এখন চুলায় ভাত বসিয়েছি আরে বাবা একটু পরে ধুয়ে দিলে কিভাবে হবে একটু পরে তো আর রোদ থাকবে না তাই এখনই ধুয়ে শুকাতে দাও এই সবুজ ড্রেসটা পরে আমার বিকালে বের হতে হবে আচ্ছা ঠিক আছে বলে ফারজানা ভেতরে চলে যেতে চাইলে তখনই তার স্বামী রিয়াজ এসে সবগুলো কাপড় নিয়ে বোনের হাতে আবার ফেরত দিয়ে বলল নীলা তুই নিজের কাপড় নিজেই ধুয়ে নে ওর এখন রান্নাঘরে অনেক কাজ আছে তাছাড়া আমি তোকে আগেই বলেছি তুই নিজের কাজ নিজে করবি সব কাজ ভাবিকে দিয়ে করানোর জন্য বসে থাকিস আজব ভাইয়া তুই এভাবে কথা বলছিস কেন আমি সামান্য ভাবিকে কয়েকটা কাপড় ধুয়ে দিতে বলেছি এতে এত রাগ করার কি আছে রিয়াজ বলল আমি রাগ করছি না আমি শুধু বলেছি তুই নিজের কাজ নিজে করবি এটা আগেও বলেছি আর একবার বললাম আহা থাক না আমি তো একটু পরে গোসল করতে গেলে আমার শাড়িটা ধোবই তার সাথে না হয় ওর কয়েকটা ড্রেস ধুয়ে দিলাম তুমি চুপ থাকো একদম মুখে মুখে কথা বলবে না যাও রান্নাঘরে কাজগুলো শেষ করো ফারজানা চলে গেলে রিয়াজও চলে গেল নীলা মনে মনে ভাবলো বউয়ের জন্য এত দরদ তার অর্ধেক বোনের জন্য নেই দুপুরবেলা খাবার টেবিলে খাবার খেতে বসে নীলা বলল ভাবি তুমি পাঙ্গাস মাছ রান্না করেছ আমি তো পাঙ্গাস মাছ একদম পছন্দ করি না আমি না হয় কিছুক্ষণ বসে অপেক্ষা করি তুমি আমার জন্য একটা ডিম ভাজি করে নিয়ে এসো ফারজানা বলল ও মা তুমি পাঙ্গাস মাছ পছন্দ করো না বুঝি কিছু মনে করবে না সেটা তো আসলে আমি জানি না আচ্ছা ঠিক আছে তুমি বসো আমি ডিম নিয়ে আসি ফারজানা উঠতে চাইলে তার হাত ধরে স্বামী তাকে বলল তোমাকে কোথাও যেতে হবে না তুমি এখনই খেতে বসো তখনই নীলা দাঁড়িয়ে বলল ভাইয়া তুই সব সময় আমার সাথে এমন করিস কেন ভাবি আমার জন্য ডিম নিয়ে আসতে চাচ্ছে শশুরশাকি এবার রিয়াজ দালিয়ে বলল আমার সমস্যা হচ্ছে তুই নিজের কাজ নিজে করিস না সব কাজ ভাবিকে দিয়ে করাতে হবে তোর দুদিন পর বিয়ে হলে শ্বশুরবাড়িতে গেলে তখন কি আর এভাবে বসে খেতে পারবি আর তার থেকেও বড় কথা তুই নিজে রান্নাঘরে দুবার গেছিলি পানি খেতে সেটা আমি দেখেছি কিন্তু তোকে বললি না পাঙ্গাস মাছ রান্না করলে তুই খাবি না এখন খাবার টেবিল থেকে মেয়েটাকে তুলে ভাজি করতে পাঠাচ্ছিস অথচ মেয়েটা সারা দিন কষ্ট করে সবার জন্য রান্না করে মাত্র খেতে বসেছে বউয়ের একটু কষ্ট হবে বলে আমাকে এত রাগ দেখাচ্ছিস তাই তো ঠিক আছে বো না আমি ভাত বলেই নীলা চলে গেল ফারজানা স্বামীর হাত ধরে বলল এটা কি করলে মেয়েটা তো আর খাবার খেলো না আমি একটা ডিম ভাজি করে ওর জন্য খাবার নিয়ে যাই রিয়াজ বলল তোমার এই সরলতার সুযোগ নিয়ে বসে বসে খাচ্ছে মেয়েটা দুদিন পর বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে যাবে এখন থেকে ওকে শিক্ষা না দিলে কিভাবে শিখবে ওর ক্ষুধা পেলে নিজে এসে খেয়ে নেবে এখন তুমি আমার সাথে বসে খেয়ে নাও বলে সেই স্ত্রীকে খাবার খেতে বসিয়ে দিল বিকালবেলা বিছানায় বসে মোবাইল দেখছিল রিয়াজ এমন সময় স্ত্রী ফারজানা পাশে এসে বসে পড়লো এই মেয়েটা এখন পর্যন্ত না খেয়ে বসে আছে তুমি এক কাজ করো ওকে একটু খাওয়ানোর চেষ্টা করো আচ্ছা ফারজানা তুমি কি আসলে ভুলে যাচ্ছ মাঝে মাঝে একটু কঠিন হতে হয় এখন থেকে আমরা ওকে যদি না শেখাই তাহলে আর আমি মিলে মার্কেট থেকে ঘুরে আসি আসার সময় ওর জন্য কিছু ভালো খাবার আর একটা ড্রেস নিয়ে আসি ফারজানা বলল আচ্ছা ঠিক আছে আমি তাহলে রেডি হয়ে নিচ্ছি কদিন বেলা শব্দে দরজা খুলে দিল নীলা ঘরে প্রবেশ করে তার ভাই রিয়াজ পড়লো দেখ তোর জন্য একটা ড্রেস পছন্দ করে নিয়ে খুলে দেখ তোর পছন্দ হয় কিনা নীলা ব্যাগ খুলে ড্রেসটা দেখে বললো বা ভাইয়া এত সুন্দর একটা ড্রেস নিয়ে এসেছিস আমার জন্য আমার খুব পছন্দ হয়েছে ভাইয়া দারুণ একটা ড্রেস ভাবি বলল তাহলে এই খাবারগুলো এখন খেয়ে নাও তুমি দুপুর থেকে কিচ্ছু খাওনি ফারজানা খাবারের প্যাকেটটা এগিয়ে দিতেই তার হাতে থাকা একটা শপিং ব্যাগ লক্ষ্য করলো নীলা তুমিও কি শপিং করেছো নাকি কই দেখি ফারজানা বলল আমি তো কিছু কিনতে চাইনি তোমার জন্য কেনার সময় তোমার ভাই জোর করে এটা কিনে দিল ফারজানার হাতে শাড়িটা দেখে নীলা বলল। ভাইয়া এই শাড়িটা তো আরো বেশি সুন্দর আমার এটাই দরকার বলে শাড়িটা নিয়ে চলে যেতে চাইলে রিয়াস তাকে আটকে বলল এই শাড়িটা ওর জন্য কিনেছি কারণ ওর লাল রঙের শাড়ি খুব পছন্দ আর তাছাড়া এই শাড়িটা তো তোর খুব পছন্দ হয়েছে এখন আবার তোর এই শাড়িটা কেন দরকার হচ্ছে কারণ এই শাড়িটা থেকে এই শাড়িটা আরও বেশি পছন্দ হচ্ছে তাই এটা চাচ্ছি ভাইয়া ভাবি তোমার কি কোনো অসুবিধা আছে ফারজানা বলল। আমার কোনো অসুবিধা নেই তুমি দুটো শাড়ি রেখে দিতে পারো কিন্তু আমার সমস্যা আছে নীলা যখন কষ্ট করে মার্কেট ঘুরে পছন্দ করে কোনো উপহার নিয়ে আসে সেটা পছন্দ না হলেও সাদরে গ্রহণ করতে হয় আর তোর এটা পছন্দ হয়েছে তুই আমাকেই বলেছিস তাই এখন তোর উচিত এটা নিয়ে থাকা নীলা আর কিছু না বলে সেখান থেকে কিছুটা মন খারাপ করে চলে গেল তারপর এক বছর কেটে গেল খাবার টেবিলে খেতে বসেছে নীলা আর তার স্বামী নীলা একটি বাটি থেকে তরকারি নিতে চাইলে ফারজানা বললো ওটা নিও না তুমি আর একটু মাংস নাও কেন ভাবি আমি কি মাছ খাবো না ফারজানা বললো আসলে ওটা পাঙাস মাছ তুমি তো পাঙাশ মাছ খেতে চাও না তাই তোমার জন্য মাংস করেছি নীলা হাসি মুখে বললো ভাবি আমি এখন আগের মতো অত বাজ বিচার করে খাবার খাই না শ্বশুর বাড়িতে দশ জনের জন্য রান্না করতে হয় সেখানে সবাই একসাথে খেতে বসে তাই যখন যেদিন যে পদ রান্না হয় সেটা সবার সাথে মিলে ভাগ করে খায় সেখানে আমার বড় অভ্যাস হয়ে গেছে আমি একজন আলাদা যদি কোনো খাবার খাই তাহলে সেটা দেখতে খারাপ লাগে এটা আমার ভাই আমাকে শিখিয়েছিল তখন হয়তো কথাটা খুব একটা বুঝতে পারিনি তবে শ্বশুরবাড়িতে গিয়ে বুঝলাম আমার পরিবারের সবাই যে খাবারটা খাচ্ছে তাদের সাথে বসে একসাথে একই খাবার খাওয়া এক ধরনের ভদ্রতা রিয়াজ কথাগুলো শুনে মনে মনে বেশ খুশি হলো আর ভাবলো আমার বোনটা সত্যি বড় হয়ে গেছে সন্ধ্যাবেলায় চা এর কাপ হাতে সোফায় বসে আড্ডা দিছিল রিয়াজ তার বোনের সাথে এমন সময় তার বোনের হাজবেন্ড হাসে মেসে বলল আমাকে ছাড়া কিনি আড্ডা হচ্ছে আমি কি খুব বেশি কিছু মিস করে ফেলেছি রিয়াজ বলল তেমন কিছু না বোনের সাথে একটু আলাপ করছিলাম আপনি আবার হঠাৎ কোথা থেকে চলে এলেন তার হাতে থাকা দুটো প্যাকেট দুজনের দিকে এগিয়ে দিয়ে বলল ভাবি এটা আপনার জন্য আর এটা তোমার জন্য একটু বাহিরে হাঁটতে গেছিলাম তাই সামনের বড় মার্কেট চোখে পড়ল তাই মনে হলো আমাদের বিয়ের পর ভাবিকে কিছু দেওয়া হয়নি আর তাছাড়া কাল ছুটির দিন সবাই মিলে একটু পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে ঘুরে আসি চলুন তাই দুজনের জন্যই একেবারে দুটো শাড়ি নীলাম ফারজানা প্যাকেট থেকে শাড়ি বের করে বলল বা শাড়িটা খুব সুন্দর হয়েছে ভাই আপনাকে ধন্যবাদ রিয়াস দেখল তার হাতে থাকা শাড়িটা লাল রঙের তাই সে বলল নীলা তোর শাড়িটা তুই বরং তোর ভাবিকে দিয়ে দে আর তোর ভাবি নীল শাড়িটা তুই নিয়ে নে তোর তো নীল রং পছন্দ উত্তরে হেসে নীলা বলল না ভাইয়া আমার স্বামী যখন মার্কেটে ঘুরে আমার জন্য পছন্দ করে এই শাড়িটা নিয়ে এসেছে তাই তার পছন্দকে আমি অপমান কেন করব আর কেউ কিছু দিলে সেটা সাদরে গ্রহণ করতে হয় সেটা তুমিই তো শিখিয়েছো আমার স্বামী সামর্থ্যরুжей আমার জন্য পছন্দ করে যে শাড়িটা এনেছে হয়েছে আমি সেটাই করব। আপনার বোনকে পেয়ে আমি খুব খুশি আপনারা ওকে খুব ভালো শিক্ষা দিয়েছেন মেয়েটা যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে এবং সবার সাথে মিলেমিশে থাকতে পারে রিয়াস তার বোনের মাথায় হাত বুলিয়ে বলল তুই সত্যি বড় হয়ে গেছিস আমার তোর জন্য খুব গর্ব হচ্ছে সম্মানিত ভিউয়ার্স রিয়াজের পরিবারের সকলের মুখে হাসি দেখিয়ে আমাদের আজকের গল্পটি এখানে শেষ হলো গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন এমন গল্প আরো দেখতে চান কিনা গল্পটির রচনা এবং পরিচিত চালনায় অভিগ ক্যামেরায় শিহাব ও আশরাফ ধন্যবাদ